নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। চারটি বাজে অভ্যাস ত্যাগ করুন আজ থেকেই, রাতারাতি সাফল্যের শিখরে কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। সাফল্যের শীর্ষে যারা রয়েছে তাদের জীবিকা কাহিনী পড়ে বা দেখে অনুপ্রাণিত হয়েও নিজের পথ কিছুতেই খুলতে চায় না। ভাগ্যের ফেরে সেই শূন্যতেই দাঁড়িয়ে থাকেন তারা। প্রতিটি কাজের নির্দিষ্ট একটি সময় রয়েছে, কার কখন ভাগ্য বদলে যাবে তার কোনো নির্দিষ্ট কোনো তারিখ বা সময় নেই। দিন রাত পরিশ্রম করেও প্রাপ্য অর্থ ও সম্মান পান না অনেকেই। জীবনে সাফল্যের সিঁড়ি বেয়ে নিজের গন্তব্যস্থল কবে আসবে সেই আশায় প্রতিদিন কিন্তু শূন্য থেকে শুরু করেন বহুজন, কিন্তু তাতেও সাফল্য নাই। তো এই ভিডিওতে এমন চারটি বাজে অভ্যাসের কথা আপনাদেরকে বলবো। এই চারটি বাজে অভ্যাস যদি আপনারা ত্যাগ করতে পারেন, আপনারা রাতারাতি সাফল্যের শিখরে কিন্তু পৌঁছাতে পারবেন এবং আপনার যে ভাগ্যের যে দরজা বা আপনার যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যের প্রতি আপনি অনড় থাকবেন এবং সাফল্য কিন্তু আপনার খুব তাড়াতাড়ি চলে আসবে। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং এখনও পর্যন্ত আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেননি অবশ্যই দেখুন, খুবই নলেজেবল এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপলোড করেছি, অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করুন। প্রথম যে বাজে অভ্যাসটি, সকালে ঘুম থেকে ওঠার পর আপনি যে পোশাক পরে রাত্রে ঘুমিয়েছেন সেই পোশাক পরে আপনার কখন ওই পূজা করা উচিত নয়। আপনারা যারা সকালে ঘুম থেকে উঠে ধরুন না গামছা পরে ধরুন বাথরুমে গেলেন, পায়খানা বাথরুম করলেন এবং সেই ধরুন গামছা ছেড়ে দিলেন, যে ড্রেস পরে আপনারা ঘুমিয়েছিলেন সেই ড্রেস পরেই আপনারা পূজা অর্চনা করতে যাচ্ছেন বা স্নান করে এসে ওই একই ড্রেস পরে আপনারা পূজা অর্চনা করছেন, তো এটি করা যাবে না। একইভাবে আপনারা যারা ওয়াশরুমে যে কাপড় জামাগুলি ব্যবহার করেন, বাথরুমে যে কাপড় জামাগুলি ব্যবহার করেন, ওই কাপড় জামা কিন্তু পরে পূজা করা যাবে না একদমই। এবং যে তেল বা তেল মাখানো বা বমি করা বা শ্মশান থেকে ফিরে আসার পর যে জামা কাপড় পরে আপনারা স্নান করবেন, যে ব্যাপারটি আপনাদেরকে বোঝাতে চাইলাম, আপনি ধরুন ওই ড্রেস বেস পরে আপনি হয়তো যখন স্নান করতে যাচ্ছেন তেল মাখলেন বা আপনি ওই ড্রেস বেস পরে বমি করলেন বা ওই ড্রেস বেস পরে আপনি শ্মশান থেকে ফিরে এসছেন, তো ওই ড্রেস বেস পরে আপনি স্নান করে নেবেন।
দু নম্বর যে বাজে কাজ, সেটি হলো সব সময় পূর্ব ও উত্তর দিকে মুখ করে দাঁত ব্রাশ করবেন না। পূর্ব ও উত্তর দিকে মুখ করে দাঁত ব্রাশ করবেন না। যখনই সূর্য বা চন্দ্রগ্রহণ হবে তখন শরীরের তেল ইত্যাদি মাখা উচিত নয়। শুধু তাই নয়, মূর্তি স্পর্শ না করেই ভগবানের স্মরণ করবেন। 3 নম্বর যে বাজে কাজটি, গাছের ছায়ায় বা গাছের নিচে মলত্যাগ করা উচিত নয়। শুধু তাই নয়, অগ্নি, সূর্য, গরু, ব্রহ্মা, গুরু ও চন্দ্র, বায়ু, জল ও মন্দিরের উদ্দেশ্যে পুরুষ ও মহিলাদের মলমূত্র উৎসর্গ করা উচিত নয়। 4 নম্বর যে বাজে অভ্যাস, সব সময় উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উচিত। সব সময় উত্তর পূর্ব দিকে মুখ করে খাবার খাওয়া উচিত। মনে রাখতে হবে, খাওয়ার সময় চুপচাপ থাকতে হবে, কথা বলা একেবারেই ঠিক নয়। মহিলারা এঁটো মুখে ও অশুদ্ধ অবস্থায় গুরু, ব্রাহ্মণ, মহাত্মার কাছে যাবেন না। এই নিয়মগুলি মেনে চলে তাকে জীবনে কখনো কঠিন সমস্যার মুখে পড়তে হয় না। তো এই 4টি বাজে অভ্যাস আপনারা অবশ্যই 2024 সালে ত্যাগ করার চেষ্টা করুন। আপনারা তাড়াতাড়ি সাফল্য পেয়ে যাবেন এবং রাতারাতি আপনারা সাফল্যের শিখরে কিন্তু পৌঁছে যাবেন। তো নলেজটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।